হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। আর মিঠাইকে সবার প্রথমে আমি মিঠাইয়ের খাঁচাটা খুলে দেবো। মিঠাই এখন কি উঠবে তুমি? ওই দেখো খাঁচা খুলতেই মিঠাই বেরিয়ে গেছে। বন্ধুরা, অনেক দিন ব্লগ ভিডিও বানাই না, আজকে ভাবছি ছোট্টর মধ্যে একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। মা এখনও পর্যন্ত আমার বাড়িতে আছে। মা অসুস্থ থাকার জন্য আমি কোনো ব্লগ ভিডিও বানাচ্ছিলাম না। তো মা একটু সুস্থ আছে, আর আর একটু সমস্যা আছে, সেই সমস্যাটা মিটে গেলেই মা বাড়ি চলে যাবে। আর ভাবছি যে মা রয়েছে আর ভিডিও বানাচ্ছি না, মা নিজেও বলছে যে তুই ভিডিও বানা। তা ভাবলাম যে ঠিক আছে চলো আজকে ভিডিও বানাই। মা সকালবেলা আমাদের পাড়ায় কীর্তন হয়, সেখানে বেরিয়ে গেছে। সকালবেলা মা রোজ মর্নিং ওয়াক করতে যায়। মা এমনি সুস্থ হয়ে গেছে, কিন্তু মায়ের শরীরে না পোড়া নারাঙ্গার মতন ঘা হয়েছে, সেই ঘাটা সারছে না, সেটার জন্য অনেক চেষ্টা করছি। তো সেটা সেরে গেলে তবে মা বাড়ি চলে যাবে। আর দেখো সকালটা কত ভালো লাগছে, সকালটা খুবই ভালো লাগে, শীত হোক বা গরম হোক, সকালটা একটা আলাদাই মধুর সকাল। সকালে পাখির ডাক, সকালের ওয়েদার। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার। দেখো আমি কালকে রাত্রেবেলা বাসনগুলো বার করে রেখেছি, এখন মেজে নেব। আর গেটটাকে খুলে দিতেই মিঠাই বেরিয়ে পড়েছে। মিঠাই এত আলসে, ও ছাদে যেতেই চায় না, আর এই বাড়ির পাশেই গিয়ে বাথরুম টয়লেট করতে থাকে। কারণ ও এখন দিন দিন ভারী হয়ে যাচ্ছে, উপর উঠতে কষ্ট হয়। এই সকালবেলা এখন বাসনটা মেজে নেব। আর সকালবেলা না জলে হাত দিতে না ভীষণ ঠান্ডা লাগে। তো আমি এখন নিতে এসেছি তেঁতুল, আর রান্নাঘরের জানলাটাও খুলে দিলাম। আর তেঁতুলটা তো আমার সব সময় থাকে সঙ্গের সাথী, আর আমরা সব সময় তেঁতুল খেতেও ভালোবাসি। এটা সবসময় আমার মশলার কৌটোর সঙ্গে তেঁতুলটা থাকবেই। তো তেঁতুলের দানা টানা তো সব ছাড়ানো আছে, শাশুড়ি মা এই কাজটা আমার করে রাখে। প্রায় দু থেকে তিন কেজি তেঁতুল আমি কিনে রাখি, আর শাশুড়ি মা সমস্ত দানা বেছে দেয়, রোদ্দুরে ভালো করে শুকিয়ে ঠিলে ভরে রেখে দিই। সারা বছর তো মাছের টক, ডাল, এটা সেটা, ঠাকুরের বাসন মাজা সব কিছু করি। আর এই দেখো আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। আর মিঠাই না এই যে পাপোশটা সকালবেলা নিয়ে খেলা করে, ওটা ধরতেই দেবে না। ও জানে আমি এখন পাপোশটা ঝাড়বো, রোদ্রে দেবো। আর এটা এই কাজটা আমার হেল্পিং হ্যান্ডও করে। তো ও এই দুষ্টুমি করছে বলে তার জন্য ভাবলাম যে আমি তাহলে জামা কাপড়টা এখন কেচে নিই। প্রত্যেক দিন সকালবেলা কাচা ধোয়া টুকটাক কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, প্রায় সাড়ে আটটা বাজে। মিঠাইকে এখন একটু খাবার দিয়ে খাঁচায় ঢুকিয়ে দেবো, না হলেও কোনো কাজ করতে দেবে না। রুটি খেতে মিঠাই খুব ভালোবাসে। তো এখন এই এইভাবে আমি ওকে ঢোকাই। ও জানে যে এইটা এই জায়গাটা গেলে পরে আমাকে খাঁচার মধ্যে ঢুকতে হবে, তো ওইখানে আমি রুটিটা দিয়ে ওকে খাঁচায় ঢুকিয়ে দিই। তো ওকে আমি আবার আটকিয়ে দিয়েছি।
আর এখন পুরোদমে কাজ হবে। আর বৃহস্পতিবার তো আজকে একটু সময় নষ্ট করলে হবে না। মা এদিকে মর্নিং ওয়াক থেকে চলে এসেছে, চা বানিয়ে খাচ্ছে। আমি স্নান করেও চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর শয়ন দেওয়া ছিল, ঠাকুরকে এখন তুলবো কম্বল থেকে। তো এটা আমার ঠাকুরের কম্বল, মানে এগুলো সমস্ত রুমাল, এই রুমালগুলো কিনে রেখেছি যার কারণে আমার সুবিধা হয়, কারণ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঠাকুর, এখানে একটা গোটা কম্বলও দেয়া যাবে না। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, এখন না পদ্ম ফুল পাওয়া যাচ্ছে না, তার বদলে গোলাপ ফুল দেয় আমাকে বাজার থেকে। পুজো পাঠ তোমাদের সঙ্গেও অনেকদিন শেয়ার করি না, তো আজকে যেহেতু বৃহস্পতিবারের ব্লগ শেয়ার করছি তাই ভাবছি আজকে পুজো পাঠটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সামান্য দেখাবো, খুব বেশি দেখাবো না। তো আমার নিত্য পুজো যেভাবে আমি করি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর পুজো পাঠ বলতে আমার কিছুই, আমি সব কিছুই ভক্তি থেকেই করি। বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমি প্রায় এক মাস ধরে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করছি না। আমার মাও প্রায় এক মাস ধরে আমার কাছে আছে, মাকে সুস্থ করার জন্য রেখেছি। মা ভীষণই অসুস্থ ছিল, বাড়িতে প্রায় এক মাস ধরে পায়খানা আর জ্বর ছিল, সেটা কিছুতেই সারছিল না। তারপরে বারাসাত হাসপাতালে ভর্তি হয়েছিল, সেখান থেকে আমি আবার নার্সিংহোমে নিয়ে আসলাম, সেখানে আট দিন আইসিইউতে ছিল। সেখান থেকে আমি আমার বাড়িতে নিয়ে প্রায় এক মাস ধরে মাকে সুস্থ করার চেষ্টা করছি। মা অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর সকালবেলা এখন আমাদের চা খাওয়া পাট চলছে, যেহেতু পিঠে পার্বণের সময় এখানে পিঠে রুটি এগুলো দিয়ে চা খেতে আমার বেশ ভালোই লাগে। আর দেখো এখন বাজে পৌনে এগারোটা, এখন কিন্তু সকালে চা খাচ্ছি, বুঝতেই পারছো কতটা বেলা হয়ে গেছে। আর তারপরেই মাকে সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, এখানে আছে আপেল, কলা, ওটস। আর মা যতদিন আমার কাছে আছে আমি একটু চেষ্টা করছি মায়ের যাতে ওয়েটটা একটু কমানো যায়। তো সকালবেলা এই খাবারটা দিই, রাত্রিবেলা আবার কর্নফ্লেক্স দিই, হালকা হালকা খাবার দিচ্ছি মাকে।
তারপরে আমি এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি পুঁই মেটুলির জন্য। এখানে সর্ষে বেটেছি, শালগম আলুর একটা ডালনা করব। আজকে অনেক ধরনের সবজিও ঘরে ছিল, তাই ভাবলাম কিছু কিছু রান্না করে শেষ করি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। রান্না বান্না খুব একটা দেখাবো না, সামান্য একটু একটু দেখাবো। এখানে বড়ি ভেজে নিয়েছি। শীতকালে না প্রতিটা সবজিতে আমার যেন বড়িটা বেশ ভালো লাগে। পুঁই মিটুলির চচ্চড়ির মধ্যে বেগুন, শিম, নতুন আলু, আর এদিকে তো সর্ষে কাঁচা লঙ্কা বেটেছি। আর এর মধ্যে একটা মানে বিশেষ জিনিস বলতে কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিলে এই সবজিটা এতটা টেস্ট হয়, তোমরা না খেলে বুঝতেই পারবে না। যদি তোমরা এখনও না খেয়ে থাকো তো কাঁচা টমেটো দিয়ে একবার খেয়ে দেখো। আর কয়েকটা দানা কালার হয়ে গেছে বলে তার কালারটা না চেঞ্জ হয়ে যাবে। এই কালারটা থাকলে আমার ভালো লাগে না, সবুজ সবুজগুলোই বেশি ভালো লাগে। আর এই শালগম আলুর ডালনা করবো বলে একটুখানি জিরে আর হাফ ইঞ্চি মতন আদা আমি বেটে নেবো। এই পাশে রান্না বসিয়ে দেবো শালগম আলুর ডালনা। মা বলছিল এবছর নাকি শালগম আলুর ডালনা খায়নি, তো মা যতদিন আছে এখানে তো আমার মতন করে মাকে আমি সমস্ত কিছু খাওয়ানোর চেষ্টা করছি। মা কিন্তু আমার বাড়িতে এসে এতদিন কোনো দিন থাকেনি, থেকেছে একদিন বা খুব একটা আসেও না। তো এই কয়দিন যেহেতু আমার কাছে রয়েছে, তো আমি আমার মনের মতন করে মাকে যত্ন করব। আর এদিকে শিমটাও আমার শাশুড়ি মা কেটে দিয়েছে, শিমটা কিন্তু কলা শিম। আর এই দেখো পুঁই মিটুলি হয়ে গেছে। কালকের একটু শীষ পালনের চচ্চড়ি ছিল, সেটাও আমি একটু গরম করে নিয়েছি। আর আজকে রান্না করব ইলিশ ভাপা। তো মা যেহেতু ঝাল খেতে পারছে না, তার জন্য অল্প লঙ্কা দিয়ে কিন্তু রান্না করছি। এই ব্লগটা আমি অনেক দিন আগে করে রেখেছিলাম, খালি ব্লগটা এডিট করার জন্য আমি ছাড়তে পারছিলাম না। আর এডিট যদিও হয়ে গেছিলো, ভয়েসটাই দিতে পারছিলাম না। আশেপাশে এত কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজটা পুরো ভয়েসের মধ্যে চলে যাচ্ছিলো, যার কারণে একটু সমস্যা হয়েছিল। আর ভিডিও বানাচ্ছি না যেহেতু, তার কারণে তোমাদের ভিডিও আমার কিচ্ছু দেখা হচ্ছে না। আর এই দেখো সমস্ত কিছু দিয়ে আমি এখন মাছটাকে ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই সর্ষে ভাপায় কাঁচা লঙ্কাটা খেতে না আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো আমার সমস্ত কিছু রান্না হয়ে গেছে। আর এই ইলিশ মাছটা সবার শেষে এটাকে ম্যারিনেট করে আমি রেখে দেবো। তারপরে রান্নাঘর মুছে পরিষ্কার করে ভাত খেতে বসার দশ মিনিট আগে আমি এই রান্নাটা করে নেব। তো এইভাবে আমি ইলিশ মাছটা আর আমি রান্না করি, আগে থেকে রান্না করি না, ঠান্ডা হয়ে গেলে না সেই স্বাদটা পাওয়া যাবে না। গুছিয়ে নিয়ে এখন রান্নাঘরটা ভালো করে মুছে নেবো। আর এদিকে আমার দুই মা, মানে এই যে আমার মা আর ওই ফ্রিজের ওই পাশে আমার শাশুড়ি মা, দুজনকে আমি কীর্তন চালিয়ে দিয়েছি। তো তারা পালা কীর্তন শুনছে। আর এই দেখো আমার গ্যাসটার সমস্ত মোছা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছটাকে বসিয়ে দেবো।
আর একটু পরেই আমরা খাবো। আর এখন বাজে দুপুর আড়াইটা। মেয়ের কিন্তু খিদে পেয়ে গেছে, আর ইলিশ ভাপা হচ্ছে বলে মেয়ের বেশ বিশেষ করে খিদে পেয়েছে। তো অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করছে কত দূর হলো রান্না। আমি হাই ফ্লেমে বসিয়ে দিয়েছি। তারপরে মেয়ে এসে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করছে, কারণ ওরা তর সইছে না, খিদে পেয়ে গেছে, ও যেহেতু সকালবেলা খায়নি। তো রান্নার কিন্তু সমস্ত কিছু গুছিয়েছি আমি। সবার শেষে মেয়ে খুন্তিটা ধরেছে, মনে হচ্ছে যেন মেয়েই রান্না করছে। তো নাড়াচাড়া করতে ভালোবাসে। আর এই চামচ দিয়ে নাড়লে কিন্তু একদম লাগে না, স্প্যাচুলা যেটাকে বলে, এটা দিয়ে যদি নাড়া যায় তাহলে ইলিশ মাছ কিন্তু একটুও ভাঙে না। লোটে মাছটাও কিন্তু আমি এটা দিয়ে নাড়ি। তো এদিকে ফাইনালি হয়ে গেছে। আর হয়ে যাওয়ার আগেও একটুখানি হেলিয়ে দুলিয়ে নাড়াচাড়াটা করে নেবো, তাহলে পরে আর মাছ ভাঙবে না। মাছ কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে আমি অনেকবার ইলিশ ভাপা রেসিপি শেয়ার করেছিলাম প্রত্যেকটা ব্লগের মাধ্যমে, এমনি শর্টসের মাধ্যমে কিন্তু অনেকবার আমি ইলিশ ভাপা রেসিপি শেয়ার করেছি। দু হাজার পঁচিশটা পড়ার পর থেকে না আমার সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, কোনো কিছুই ভালো হচ্ছে না, সব কিছুতেই সমস্যা, সব কিছুতেই প্রবলেম দেখা দিচ্ছে। জানি না পুরোটা বছর কেমন কাটবে, তোমাদের সকলের যেন ভালো কাটুক দু হাজার পঁচিশ, এটাই আমি চাই। তো দেখো সবার শেষে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, যেটা সর্ষের তেলের কাঁচা গন্ধটা সর্ষে ভাপায় দারুণ লাগে। তো ফাইনালি হয়ে গেছে ইলিশ মাছ ভাপা। আর একদম ঝোলটাকে একটু মাখা মাখা করেছি, বেশি ঝোল হলে খেতে ভালো লাগবে না। তারপরেই সবার প্রথমে আমি মেয়েকে খেতে দেবো, কারণ তোমাদের তো বললাম মেয়ের একদমই তর সইছে না। আর মেয়েকে সবার প্রথমে খেতে দিয়ে আমি জিজ্ঞেস করব কেমন হয়েছে। আজকে আমি ইলিশ মাছে না একদম ঝাল কম দিচ্ছি, তোমাদের তো বললাম আমার মা খেতে পাচ্ছে না, কারণ উনি যখন নার্সিংহোমে ছিল অনেক ওষুধ ইঞ্জেকশন চলেছে, তার কারণে ওনার সারা শরীর, মুখ, গলা সব জায়গায় না একটা ইনফেকশান দেখা দিয়েছে, মানে ঘা টাইপের হয়ে গেছে। সেটার জন্যই মা আমার বাড়িতে রয়েছে। আমার ইচ্ছা মাকে আমি পুরোপুরি সুস্থ করে বাড়ি পাঠাবো, কারণ বাড়িতে গেলে মাকে আর দেখার কেউ নেই। মার যেহেতু কোনো ছেলে নেই, আমরা পাঁচ বোন আর বাবা মা দুজনেই বয়স হয়ে গেছে, কে নিয়ে যাবে মাকে ডাক্তার দেখাতে, এই কারণে। আর মেয়ে কিন্তু ইলিশ মাছ খেয়ে বলেছে মা ফাটাফাটি হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।